নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, রেসিপি তো অনেক রকমের খেয়েছেন, তো আজকে আমি একটু অন্য ধরনের অজানাটা রেসিপি তৈরি রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে পেঁয়াজ আর বেসনের তরকারি করে দেখাবো, একটু অন্য রকমের। তবে তবে কিন্তু এই রেসিপিটা কিন্তু অনেকটা টেস্টি আর একদম নতুন ধরনের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই যে পেঁয়াজ আর বেসনের যে তরকারিটা বানাবো, তো এখানে কিন্তু আমি দুইখানা পেঁয়াজ কিন্তু আমি দেখুন খোসা ছাড়িয়ে, মানে পেঁয়াজটাকে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম করে কুচিয়ে নিয়েছি, একটু মোটা করে। আপনারা আপনারা একটু সরু করেও কাটতে পারেন। আর এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ বেসন গুঁড়ো নিয়েছি। তো সবার প্রথমে কিন্তু আমি তো দেখুন আমি এখানে একটা কিন্তু বাটি নিয়ে নিয়েছি। এবারে কুচানো পেঁয়াজগুলো আমি কিন্তু নিয়ে নিচ্ছি, আপনারা একটু বেশি করেও নিতে পারেন। এবার আমি এর মধ্যে বেসন গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর একটু বেসন গুঁড়ো নিয়ে নেবো। টোটাল আমি এক কাপ পরিমাণ বেসন গুঁড়ো নিয়ে নেবো। এটাতে অতটা হবে না, আর একটু লাগবে বেসন গুঁড়ো। আমি টোটাল আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু একশো গ্রাম পরিমাণই আছে। মোটমাট এটাকে আপনাকে টাইট করে ব্যাটারটা করতে হবে। এবার আমি একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি এতে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, যেহেতু পেঁয়াজের থেকেই অনেকটা জল বেরোবে। এইভাবে মেখে নিতে হবে কিন্তু ভালো করে। এইভাবে মেখে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। এটা আমি এখন ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখন আমি এটাকে সাইড করে রেখে দেবো। এবার আমি এখানে একটা তরকারি মশলা বানাবো। আমি কিন্তু এর মধ্যে একটা পেঁয়াজ বেটে আর এক চামচ আদা বাটা, রসুন বাটা আমি সুন্দর করে এখানে বেটে নিয়েছি। আর এরকম আলু কিন্তু খোসা ছাড়িয়ে আলু ভাজার মতন কুটে নিয়েছি, স্লাইস করে ছোটো ছোটো করে। আমি আলু দেবো, আপনার চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি কিন্তু একটা একটা জাস্ট বড়ো সাইজের একটা আলু আমি কুচিয়ে নিয়েছি এরকম করে।
আর এখানে আমি নিয়েছি এক চামচ নুন, হলুদ গুঁড়ো আর এক চামচ চিনি, আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পাউডার কিন্তু, আর এটা ধনিয়া পাউডার, জিরা পাউডারটা নেইনি, আপনারা চাইলে জিরা পাউডারটা নিতে পারেন। তো এটা আমি একটু গুলে নেব। এবার আমি এর মধ্যে কিন্তু এই ম্যাগির মশলাটা দিচ্ছি। এটা ব্যাটার তৈরি করে নেবো মশলা, এটা এক চামচ মতন দিলেই হয়ে যাবে। আর এখানে টমেটো কেচাপ ব্যবহার করছি, একটা টমেটো কেচাপটা ব্যবহার করছি এখানে। জলজিরা ব্যবহার করছি এক চামচ মতন। এটা আপনারা দিতে পারেন না দিতে পারেন, আমি দিচ্ছি। তরকারিটা একটু খাট্টা মিঠা হবে, খেতে ভালো লাগবে। এবার আমি চামচটা দিয়ে কিন্তু সুন্দর করে গুলে নেবো। এটা আমি এটাও আমি সাইড করে রেখে দেবো। সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ব্যাটারটা করাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এতে এর বাইরে কিন্তু কিছু দেবো না, আপনারা চাইলে দিতে পারেন, কোনোরকম বাড়তি মশলা ব্যবহার করতে পারেন। ব্যাস এটা হয়ে গেছে, এটা আমি রেখে দেবো সাইড করে। তো দেখুন আমি কিন্তু এখানে কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি সর্বপ্রথম কিন্তু আলুটা ভেজে নেবো, ফ্রাই করে নেবো আর কি। যেরকম আলু ভাজা করে তো সেরকম করে আমি একটু হালকা করে ফ্রাই করে নেবো। তো দেখুন আমি আলুটা কিন্তু ভেজে নিয়েছি, দুই তিন মিনিটের মধ্যেই আলুটা ভাজা হয়ে গেছে, যেহেতু একদম পুরো সরু সরু করে কেটে নিয়েছি। তো এবারে কিন্তু আমি যেটা আমি রেখেছিলাম আদা রসুন আর পেঁয়াজ বাটাটা, সেটা কিন্তু আমি দিয়ে আমি এটা কিন্তু আমি লো ফ্লেমেই করবো, কষাবো এটা, ঠিক আছে। আর আদা রসুন বেশি কিন্তু মানে কষালে কিন্তু ওই গন্ধটা বেশি চলে গেলে তখন কিন্তু ভালো লাগবে না, মানে জাস্ট দুই দুই মিনিট মতন কষিয়ে নিতে হবে। হালকা পেঁয়াজ রসুনের গন্ধ থাকবে, তরকারিটা কিন্তু হেভি সুন্দর লাগবে। জাস্ট আমি দুই তিন মিনিট, তার বেশি না কিন্তু। তো দেখুন আমি কিন্তু জাস্ট দুই তিন মিনিট সুন্দর কষিয়ে নিয়েছি পেঁয়াজ রসুনটা। এবার যে আমি ব্যাটারটা করে রেখেছিলাম সেইটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এইবার এটা আমি ধুয়ে দিয়ে দেবো বাটিটা। এবার আমি এটাকে কিন্তু একটুখানি কষিয়ে নেবো, আবারও দুই মিনিট মতন কষিয়ে নেবো। একটুখানি গ্যাসের জোরটা আবার একটু বাড়িয়ে দেবো। আমি কিন্তু গ্যাসের জোরটা দিয়ে আমি কিন্তু জাস্ট দুই মিনিটের মতন আমি আবারও কষিয়ে নিয়েছি। দেখুন কালার ছেড়েছে, তেল ছেড়েছে মানে তরকারিটা দিয়ে। এইবার আমি কিন্তু এতে হাফ গ্লাস মতন জল দিয়ে দেবো।
এবার আমি জল দিয়ে দেবো। এটা কিন্তু হাফ গ্লাস পরিমাণই জল আছে, তার বেশি না কিন্তু। এবার ঝোলটা ফুটবে। দেখুন ঝোলটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। তো এইবারে যে আমি ব্যাটারটা করে রেখেছিলাম, দেখুন অনেকটাই টাইট। আমি কিন্তু এর মধ্যে কিন্তু এ দিয়েছিলাম, একটু বেসন অ্যাড করে দিয়েছিলাম। এবার আমি এইভাবে করে দিয়ে নেবো। এটা কিন্তু এবারে লো লোতে রাখতে হবে, নাহলে কিন্তু চারিদিকে বেসনটা ছড়িয়ে যাবে। আমি লো করে নিয়েছি এই আঁচটা। এবার আমি দেখুন বেসনটা এরকম অল্প অল্প করে তুলে নিয়ে এইভাবে আমি কিন্তু তরকারির মধ্যে দিয়ে দেবো। এইভাবে এইভাবে তুলে নিয়ে এইভাবে দেবো। এই যে যেহেতু বেসনটার মধ্যেও কিন্তু সব রকম দেওয়াই রয়েছে, আমি কিন্তু আর এক্সট্রা করে কোনো রকম নুন চিনি দেবো না, যেহেতু সব দেওয়াই রয়েছে। এইভাবে কিন্তু মিডিয়াম একদম পুরো লোতে কিন্তু দিয়ে রাখতে হবে, দিয়ে তারপরে কিন্তু এগুলো ছাড়তে হবে। এইভাবে আমি লোতে খানিকক্ষণ দেবো, এগুলো কিন্তু শক্তই হয়ে যাবে, দেখে এরকম মনে হচ্ছে। দেখুন সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার এইভাবেই থাকবে মিনিট দশেকের মতন। আমি কিন্তু কোনোরকম নাড়াচাড়া করবো না, কিন্তু এটা একদম কিন্তু লো ফ্লেমেই দেওয়া রয়েছে। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে তরকারিটা, গ্রেভিটা। তা আমি একটুখানি হালকা করে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো দেখুন এগুলো কিন্তু সুন্দর শক্ত মতন হয়ে গেছে, আর বেশি নাড়তে হবে না। আর ওপর দিয়ে একটুখানি ম্যাগির মশলা দিয়ে দেবো। আমি কিন্তু আবার একটুখানি ম্যাগির মশলা ছড়িয়ে দিচ্ছি। একটু হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে, ব্যাস নামিয়ে নিতে হবে। এই এবারে কিন্তু আর কিন্তু জল দেওয়া যাবে না, ঠিক আছে? এটা মাখা মাখাই থাকবে। এ ভাত বা রুটি বা পরোটা যার সঙ্গে বলুন না কেন দারুণ কিন্তু লাগবে খেতে। তো এইভাবে ট্রাই করবেন।